Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, পবিত্র রমজান মাস উপলক্ষে সাত পর্বে কোরআন শিক্ষার আজকের ভিডিওটি আমি পাঁচ, ছয় ও সাত নাম্বার পর্ব নিয়ে সাজিয়েছি। আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা যারা সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে চান, ইনশাআল্লাহ আমার এই সবগুলা পর্ব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিলাম, একেবারে পানির মতো সহজে আপনারা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আপনাদেরকে কিছু শব্দ গঠন শিক্ষা দেব ইনশাআল্লাহ। মিম নুন পেশ মু, মিম নুন পেশ মু, মু বলে আমি এখানে গুন্নাহ করেছি। মু মু বলে গুন্নাহ করার কারণ হলো জজমালা নুন, নুনের উপর আমরা একটি জজম দেখতে পাচ্ছি। জজমালা নুনকে নুনে সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে, নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না। কয়টা হরফ আসলে গুন্না হয় না? আটটা হরফ। আটটা হরফ হলো হামজা হা, আইন হা, গইন খ, র লাম। আমি আবারও বলতেছি, নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হবে না। আটটি হরফ হলো হামজা হা, আইন হা, গইন খ, র লাম। এই আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ করিয়া পড়িতে হবে। এখানে নুনে সাকিনের পরে আমরা দেখতে পাচ্ছি ফা, ফা কিন্তু আমাদের আট হরফের ভিতরে নাই, তাই আমরা এখানে অবশ্যই গুন্নাহ করিয়া পড়িব। মিম নুন পেশ মু, ফা কাপ জবর ফাক, কাফিয়া জের কি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান, মু ফাক কি না কি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান। আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালাইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের, উল্টা পেশ থাকলে একালিফ করে টান দিয়ে পড়তে হবে। ঠিক আছে? মু ফাকিনা ফাইন্নাল জিন্না ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, ফা ইন। এই নুন আবার এই লামকে ধরবে, মাঝখানে আলিফ বাদ যাওয়ার কারণ হলো জজমের ডাইন পাশে কখনই হরকত ছাড়া কোনো হরফ পড়া যাবে না, হরকত ছাড়া যতগুলো হরফ থাকবে সব বাদ হয়ে যাবে। তাই এই নুন লামরে ধরবে। নুন লাম জবর নাল, ফা ইন নাল, জিম নুন জের জিন, নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, ফা ইন্নাল জিন, নুন জবর না, তা জবর তা, ফা ইন্নাল জিন্নাতা, ফা ইন্নাল জিন্নাতা। লাম জের লি, হা বা পেশ হুব, লি হুব, এই বা এই লামরে ধরবে, মাঝখানে আলিফ বাদ যাওয়ার কারণ হলো মাঝখানে আলিফ বাদ যাওয়ার কারণ হলো জজমের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ পড়া যাবে না। বা লাম জের বিল, লি হুব বিল, খয়া জবর খয়, র জের রি, লি হুব্বিল খয়রি, লি হুব্বিল খয়রি। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, ইন, আবার এই নুন এই লামরে ধরবে। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লাম, জালিয়া জের জি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান, ইন্নাল্লাজি, নুন জবর না, ইন্নাল্লাযিনা। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল। এখানে যে জেরটা দেখতে পাচ্ছেন, জেরটা হলো টাইপে মিস্টিং হয়েছে, ঠিক আছে, জেরটা বাদ। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লাম, জালিয়া জের জি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান, ইল্লাল্লাজি, নুন জবর না, ইল্লাল্লাযিনা, ইল্লাল্লাযিনা। হা উহাজ্জুকা। হা আমি এখানে চার আলিফ টান দিয়েছি। এখানে দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। এখানে দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ, আবার উপরে দেখতে পাচ্ছি মোটা চিহ্ন। উপরে যদি এমন মোটা চিহ্ন দেখেন তাহলে এক আলিফের জায়গায় চার আলিফ টান দিয়ে পড়বেন। হাজিম জবর হাজ, হাজিম জবর হাজ, কিন্তু এটাকে আপনারা চার আলিফ টান দিয়ে পড়বেন। মিলান বানানোর সময় হাজিম জবর হাজ, পড়ার সময় হাজ, ঠিক আছে। জিম পে জু, কাব জবর কা, হাজুকা। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, এক আলিফ টান, ফা। লাম লাম পেশ লুল, দুই ফেস দিয়ে পড়লে লুল হবে, এক ফেস দিয়ে পড়লেও লুল হবে। আমরা এক ফেস দুই পেশ উচ্চারণ করব না, আমরা পড়ব লাম লাম পেশ লুল, ঠিক আছে। লাম লাম পেশ লুল, লাম জের লি, মিম আলিফ জবর মা, ফাআলুল লিমা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ফাআলুল লিমা, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, এক আলিফ টান, দাল পেশ দু, ফাআলুল লিমা ইউরিদু, ফাআলুল লিমা ইউরিদ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমাদের মোটামুটি কায়দা শেষ। আমাদের বাকি কিছু নিয়ম কানুন এখনো জানার বাকি আছে। এই নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে এখন কোরআন মাজিদ থেকে শিখিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।
সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আমরা কোরআন মাজিদে চলে আসলাম। কোরআন মাজিদের সূরাতুল বাকারা এক নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আমি আপনাদেরকে শিখিয়ে দিব এবং বাকি বিষয়গুলো আপনাদেরকে ধরিয়ে দিব। দেখবেন একেবারে আপনারা নিজেরাই কোরআন মাজিদ খুবই সহজে পড়তে পারবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম মিম। কোরআন মাজিদে জবর জের পেশ ছাড়া এমন কিছু আয়াত দেখতে পাবেন, সেই আয়াতগুলো কেমনে পড়বেন? এখানে আলিফ, আমি আলিফই বলেছি, আলিফকে আলিফই বলেছি, কোনো টান দিই নাই। এখানে লামকে আমি চার আলিফ টান দিয়েছি। হরফ রূপের যদি এমন মোটা চিহ্ন দেখেন তাহলে আপনারা চার আলিফ টান দিবেন। লামকে লাম বলে চার আলিফ টান দিয়ে আমি মিমকে ধরেছি। মিমে আমি ওয়াজিব গুন্নাহ করেছি। আমরা জানি নুনে মিমে তাসদিদ থাকিলেই গুন্নাহ করিয়া পড়িতে হয়, এই গুন্নাহটাকে ওয়াজিব গুন্নাহ বলে। লামকে আমি চার আলিফ টান দিয়ে মিমকে ধরেছি, কতক্ষণ গুন্নাহ করেছি, আবার মিমকেও আমি চার আলিফ টান দিয়েছি। ঠিক আছে? জবরজের পেজ ছাড়া আপনারা যে আয়াতগুলা দেখতে পাবেন সেখানে শুধু হরফগুলার উচ্চারণই করবেন। ঠিক আছে? আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জাল খারা জবর জা, জালে খারা জবর এক আলিফ টান। আমরা জানি খারা জবর খারা জের, উল্টা পেশ জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। জাল খারা জবর জা, লাম জের লি, কাফ লাম জবর কাল, জালিকাল। মাঝখানে এই আলিফ বাদ যাওয়ার কারণ হলো জজমের ডাইন পাশে কখনোই হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না, সেই কারণে কাফ লাম রে ধরবে। কাফ লাম জবর কাল, কাফ জের কি, তা খারা জবর তা, জালিকাল কিতা বা পেশবু কিতাবু, জালিকাল কিতাবু লা রাইবা ফি। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, রয়া জবর রই বা জবর বা, লা রইবা, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া এক আলিফ টান, হাজির হি, ফি হি, থামলে হবে ফি, ফি হি থামলে ফি হবে কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের পেশ যাই থাকুক সব বাদ হয়ে যাবে, সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হবে। এখন হাতে যদি আমরা জজম দেই তাহলে ফাইয়াকে ধরবে, সাথে হাকে ধরবে, ফি, ঠিক আছে।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, থামলে হবে ফীহ, না থামলে হবে ফীহি হুদাল লিল মুত্তাকিন। বুঝতে পেরেছেন? হা পেশ হু, এই দাল এই লামরে ধরবে, মাঝখানে ইয়া বাদ যাবে কেন? আমরা জানি তাসদিদের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না। হা পেশ হু, দাল লাম জবর দাল, হুদাল, লাম লাম জের লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত, তা জবর তা মুত্তা, কফিয়া জের কি, মুত্তাকি, জেরের বাম পাশে জজমালাইয়া এক আলিফ টান, হুদাল লিল মুত্তাকি, নুন জবর না, মুত্তাকিনা, থামলে হবে মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা, হামজার উপরে জবর জের পেশ কিচ্ছু নাই, তারপরও আল্লাযীনা বলার কারণ হলো আরবি পড়ার সময় আয়াতের শুরুতে তাসদিদের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ থাকলে সেই হরফে মনে মনে জবর ধরে পড়তে হয়। হামজা লাম জবর আল, লাম জবর লা আল্লাহ, জালিয়া জের জি, নুন জবর না, আল্লাযীনা, জালিয়া জের জি, জেরের বাম পাশে জজমালাইয়া এক আলিফ টান, খেয়াল রাখবেন। হ্যাঁ, আল্লাযীনা, ইয়া হামজা পেশে ইউ, আরবি পড়ার সময় দুইটা হরফ যদি উপরে নিচে থাকে তাহলে আমরা নিচেরটা বাদ দিব, উপরেরটা ধরবো। হ্যাঁ, ইয়া হামজা পেশে ইউ, মিম জের মি, নুন ওয়া পেশ নু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান, ইউ মিনু, নুন জবর না, ইউ মিনুনা, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, বা লাম জের বিল, গয়নিয়া জবর গয়, বা জের বি, বিল গায়বি, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ ওয়ায়ু, কফিয়া জের কি, জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান, ওয়ায়ুকি, মিম ওয়া পেশ মু, ওয়া ইউকিমু, নুন সদ জবর নাস, সদ জবর স, ওয়া ইউকিমুনাস স, লাম খারা জবর লা, এক আলিফ টান, তা জবর তা, সলাতা, ওয়া ইউকিমুনাস সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম, ওয়াও জবর ওয়া, মিম মিম জের মিম, ওয়া মিম, মিমে তাসদিদ ওয়াজিব গুন্নাহ, মিম আলিফ জবর মা, ওয়া মিম্মা, র জবর র, জা কফ জবর জা ক, কফ কলকলা, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়। ওয়া মিম্মা রাযাক, নুন খারা জবর না, হা মিম পেশ হুম, রাযাকনাহুম ইউনফিকুন, ইয়া নুন পেশ ইউ, ইউ, ইউং। আমি এখানে গুনাহ করেছি, কেন করেছি মনোযোগ দিয়ে শুনুন। নুনে সাকিন, জজমালা নুনকে নুনে সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে এখানে আছে নুনে সাকিনের বাম পাশে আছে ফা। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হবে না। কয়টি হরফ? আটটি। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ করিয়া পড়িবেন, সেই কারণে আমি এখানে গুন্নাহ করেছি। ইয়া নুন পেশ ইউ, ফাজের ফি, কফ পেশ কু, পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান, নুন জবর না, ইউনফিকুনা, থামলে হবে ইউনফিকুন। নুনে সাকিন তানবিনের পরে যে আটটি হরফ আসলে গুন্না হয় না, সেই আটটি হরফ আপনারা খাতা কলমে লিখে রাখুন। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ করিয়া পড়িবেন, ঠিক আছে। ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা ইউমিনুনা ইউমিনুনা বিমা বাজের বি, মিম আলিফ জবর মা। আমরা জানি জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে এক আলিফ করে টান দিয়ে পড়তে হবে। এখানে দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু উপরে দেখতে পাচ্ছি চিকন চিহ্ন। উপরে যদি এমন চিকন চিহ্ন দেখেন তাহলে এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে। বিমা উনজিলা, উন গুন্নাহ করলাম কেন? নুনে সাকিনের পরে যে আটটি হরফ আসলে গুন্নাহ হয় না, সে আট হরফের ভিতরের কোনো হরফই এখানে নাই। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম, ঠিক আছে। উনজিলা ইলাইহি ওয়া মা, তিন আলিফ টান। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, মিন গুন্নাহ করলাম কেন? নুনে সাকিনের পরে ওই আট হরফের কোনো হরফ নাই, তাই গুন্নাহ করলাম। এখানে উন গুন্নাহ করলাম কেন? নুনে সাকিনের পরে ওই আট হরফের কোনো হরফ নাই, তাই গুন্নাহ করলাম, ঠিক আছে।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
হুম আবার এখানে গুন্নাহ কইরেন না, খবরদার। আমরা নুনে সাকিন এবং তানবিন পড়ছি, আমরা কিন্তু মিমে সাকিন পড়ি নাই। মিমে সাকিন কিভাবে পড়বেন খেয়াল করে শুনুন। জজমালা মিমকে মিমে সাকিন বলে। মিমে সাকিনের পরে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুন্নাহ হবে। দুইটি হরফ হলো বা অথবা মিম। এই দুই হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ হবে না। হা মিম পেশ হুম, মিম সাকিনের পরে বা মিম নাই, তাই গুন্নাহ হবে না, হুম, ঠিক আছে।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
ইউ পেশের বাম পাশে জজমালা ওয়াও, কি নুন পেশের বাম পাশে জজমালা ওয়াও, ইউকিনুন, ইউ একালিফ টান, নু একালিফ টান, হ্যাঁ ইউকিনুন। উলা লামে খারা জবর একালিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু উপরে মোটা চিহ্ন দেখলাম, তাই আমরা এক আলিফের জায়গায় চার আলিফ টান দিয়ে পড়ব। উপরে চিকন চিহ্ন থাকলে তিন আলিফ, মোটা চিহ্ন থাকলে চার আলিফ।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, একেবারে আলিফ বা তা থেকে শুরু করে কোরআন মাজিদের সূরাতুল বাকারার এক নম্বর আয়াত থেকে পাঁচ নম্বর আয়াত পর্যন্ত শিখিয়েছি। কোরআন মাজিদ সহি করে পড়তে হলে আমাদেরকে যা যা জানা লাগবে সব আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। তারপরে আমি আপনাদেরকে আবারও সংক্ষেপে বলে দিতেছি। আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হবে। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ, এই ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হবে। আরবি পড়ার সময় হরফের উপরে যদি চিকন চিহ্ন দেখেন তাহলে একালিফের জায়গায় তিন আলিফ টান দিবেন, মোটা চিহ্ন দেখলে একালিফের জায়গায় চার আলিফ টান দিবেন। আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে কলকলা করিয়া পড়িবেন, কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। আরবি পড়ার সময় নুনে অথবা মিমে তাসদিদ দেখিলেই গুন্নাহ করিয়া পড়িবেন। আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার দরকার নাই। নুনে মিমে তাসদিদ দেখিলেই গুন্নাহ, এই গুন্নাহটাকে ওয়াজিব গুন্নাহ বলে। আরবি পড়ার সময় মিমে সাকিন, জসমালা মিমকে মিমে সাকিন বলে। মিমে সাকিনের পরে শুধুমাত্র দুইটা হরফ আসলে গুন্নাহ করবেন, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ করবেন না। দুইটা হরফ হলো বা অথবা মিম। নুনে সাকিন এবং তানবিন, জসমালা নুনকে নুনে সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্নাহ করবেন না, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ করিয়া পড়িবেন। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই আট হরফ আসলে গুন্নাহ করবেন না, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ করিয়া পড়িবেন। আর আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজমালা হরফ বানায়া থামবেন, মানে কোনো হরফে থামতে চাইলে মনে মনে জজম বানায়া থামবেন। এখানে মনে করেন ইউকিনুনা, যদি থামতে চান তাহলে নুনের উপরে একটি জজম দিবেন। নুনের উপরে জজম দিলে কি হবে? ইউকি নুন, এই নুন ওয়াওকে ধরবে, সাথে নুনকে ধরবে, ঠিক আছে? কোন হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হবে। আর দুই জবরে যদি থামতে চান, দুই জবর, দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া থামিবেন, ঠিক আছে? আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।